রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর গর আমরা যে মা হল আসলা এগারো জন, হলা নানি মা এগারো জন আসলা নানি? কি রে বইবার নয়ালে নয়া মাতিয়া নেখেও মাতো না বুধ ভাই। এগারো জন আসলা না নাই? এগারো জন। এই এগারো জনের মধ্যে থাকিয়া এক নম্বর যে বিবি আসলা, যে আমরার আম্মা আসলা, এই সারাত থাকি বয়স্ক আসলা না আসলা না? চল্লিশ বছর বয়স। সুবহানাল্লাহ কও না। চল্লিশ বছর বয়স আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উমর শরীফ আসলো মাত্র পঁচিশ বছর। কত বছর? পঁচিশ বছর। একদম তাকড়া জোয়ান, খালি তাকড়া জোয়ান নাই, চার হাজার জোয়ানোর শরীরও যতক্ষণ জোয়ানি এতনে বেশি আমার নবীজির বডির জোয়ানি। কও সুবহানাল্লাহ। ইলা চার হাজার মর্দর তাকত যদি এক বডির থাকে, ই বডির পঁচিশ বছরের জোয়ানকির যে সময়, এই সময় কেন বেশ না কম? মাতন যেন দুড়া কত বেশ হওয়ার বাদে যে বেটির চল্লিশ বছর হয়ে গেছে, ও বেটির গড় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রস্তাব যে সময় আইছে বেটির পক্ষ গিয়া, আপনার আখলাক দেখিয়া, আপনার চরিত্র দেখিয়া, আপনার আমানতদারি দেখিয়া, আপনার মাতকথা দেখিয়া, আপনার আচার ব্যবহার দেখিয়া, আপনার লেনদেন দেখিয়া, আমার জান তন মন ধন সব এক লগে আশিক হয়ে গেছে আপনার উপরে, আপনি আমার কবুল খান করবানি। আল্লাহ রসুল ফরমাইছেন, খাদিজা আপনি যদি আমার ইলা জায়গা দেও যে দিন আমার রইবার জায়গা নাই, আপনি যদি ইলা মায়া করো যে সময় আমার খাওয়ার জায়গা নাই, আমিও খুশি মনে তোমার কবুল করবো। কও না সুবহানাল্লাহ। আল্লাহর রসুল খুশি মনে কবুল করছেন পঁচিশ বছরও। পঁচিশের বাদে গেল পাঁচ বছর হইল ত্রিশ, আরও গেল পাঁচ বছর হইল পঁয়ত্রিশ, আরও গেল পাঁচ বছর চার বছর, পঁয়ত্রিশ আর চাইরে উনচল্লিশ না নেই, পঁয়ত্রিশ আর চাইলে চাইরে উনচল্লিশ, উনচল্লিশ বছর ছয় মাস যে সময় গেছে গিয়া, উনচল্লিশ বছর ছয় মাস যাওয়ার বাদে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় খাদিজার লগর ব্যবহার এবং দৈনন্দিন জীবনের ব্যবহারও সিস্টেমটা তোরা বেলেগ হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। আগে বেশিরভাগ সময় দিতা খাদিজার লগে, বেশিরভাগ সময় দিতা আল্লাহর ঘর গিয়া, বেশিরভাগ সময় খাদিজার লাগি মাতকতার ভিতরে, ফুর্তির ভিতরে, পরামর্শের ভিতরে কাটাইতা। উনচল্লিশ বছর ছয় মাস হওয়ার সাথে সাথে খাদিজার লাগিও মাত কথা কম, ডং ফুর্তিও কম, আপনার পরামর্শ কম। আখটা একবার মনে করল খাদিজার গর্তনে বারইলা, আঠি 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 খানো গিয়া লুকাই গেলা। একদিন দুই দিন তিন দিন পাওয়া যায় না, চার দিন পাওয়া যায় না, পাঁচ নম্বর দিন আবার ঘুরিয়া আইলা, তোরা জরুরত আন্দাজা মাত কথা করলা, আবার আরেকদিন গেলা গিয়া। ইলা যদি যার এক বেটায় তার বউ লাগি কম মাতে আর গরো বেশ থাকে না, ই বেটির সন্দেহ জাগে না জাগে না? মাতই না, মাতই না তোরা? খালি সন্দেহ না, কত বাই কতটা লাগাইব। যদি বেটা আমার লগর কিছু বাড়ুয়া মুখা যদি হয় তো মোবাইলও রেকর্ডিং বানাইয়া থইব, ও কানো মাতো কিতা করো বাদে শুনমো মোবাইল খুলিয়া। হাসানা মিছা?
না কষ্ট ওর আপনারা এটা মাথায় বেজারও রায়নি। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদিও নবীজির আমানতদার মানছেন, যদিও নবীজির সত্যবাদী মানছেন, কিন্তু বর্তমানগুর ব্যবহারটা দেখিয়া কই যায়, কিতার লাগি যায়, আজকে দেখা লাগবো কোন সুবহানাল্লাহ। খাদিজায় খর ধরছেন, সুবহানাল্লাহ কও। আর এখন করে বেঠিনতে দেন বেরোর আউড়ে উবাইয়া ফাটলো নিতে একারে পূর্ণ নয়া না, এটা বহুত না। হযরত খাদিজা আটিয়া দিল গইয়া গেছেন দেব, আমার নবী খানো যাইতরা, আমার স্বামী খানো যাইতরা, আমার লাগি মাতন কম, খার লাগি গিয়া মাতন দেখা লাগবো, আমার লাগি সময় দেন কম, খানো গিয়া সময় দেন দেখা লাগবো। খাদিজা লুকাই লুকাইয়া খরে খরে আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে আগে আল্লাহর গড়ের কিনারাত গিয়া আল্লাহর গড় দিয়ে অতিক্রম করিয়া আল্লাহর গড়ের সামনে এক পাহাড় আছে উষা, এখনো যদি স্যার কোনো জোয়ান চাইন উঠতা রাস্তা বানাইল যেখানো, এখানে সিঁড়ি দেওয়া যেখানো, লাইটিংয়ের ব্যবস্থা যেখানো, যাওয়া যায় যেখানো আসানির সহিত, অন্য আমার লগত আমার আমার লাগান জোয়ান আপনার লাগান কোনো জোয়ান যাইতে হইলে আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে উঠিতে। সুবহানাল্লাহ কইতা জানি। এরকম প্রায় হাজি সাহেব সকলের জিজ্ঞাসা যেন আবার পরে বলে কেমন মানুষ গিয়া উঠিসলা, বলে আমরা আর আশা হইল, আমরা আইডিয়া হইল একশো দশ জন পর্যন্ত ওই জায়গা পর্যন্ত যাইতে পারেন, নব্বই জন ফেইল হয়ে যান ফটো আগলার তনে দোয়া করিয়া ঘুরিয়া আইও। হেরা নামক এক পাহাড় আল্লাহর ঘরের সামনে, বহুত দূরই আল্লাহর ঘর তাতে দেখা যায়। সুবহানাল্লাহ কও না। ও পাহাড়ের উপরে যেদিন রাস্তা বানাইল নাই, পাথর দড়ি দড়ি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়া উঠিতরা, খাদিজায় আল্লাহর ঘরের সামনে থাকি আঠি আঠি গিয়া দেখতরা, নবীজি পাথর ঠিক করে ধরতাও পাত্রা না, আজি পাত্র ধরা যায়নি, পাথর না তোরা। আর আটি ধরলে ফিসলা হইলে ফাউর টিপ দি নৌক মারলে কিছু একটা সেইব লওয়া যায়, পাত্র নৌক মারা যায়নি। ও এই অবস্থায় উঠিতরা উঠিতরা খাদিজায় কইলা উঠিয়া কিতা করইন আমার দেখা লাগবো। সুবহানাল্লাহ কও না। হযরত খাদিজা ঘর হইয়া গিয়া উঠিছেন, কও সুবহানাল্লাহ। উঠিয়া গিয়া দেখছেন এমন এক জায়গাত যে জায়গাত না সোজা হইয়া বোয়া যায়, না লম্বা হইয়া হুতা যায়, না মাথা তুলা মারিয়াও বোয়া যায়, তুলা মারিয়াও বোয়া যায় না, ফাও মেলিয়া বোয়া যায় না, কুকুরা হইয়া বেখা হইয়া এমন এক সুরতে আল্লাহর রসুল বুয়াত, আর এমন এক কলির দিশা করাত, এমন এক কলির দিয়ান করাত যে আল্লাহর গরর বায় সাইত রাখো। সুবহানাল্লাহ। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলগাত থেকে দেখিয়া আলগাত তনে ঘুরিয়া আই গেছেন। একদিন দুই দিন তিন দিন গেছে গিয়া, এখন সন্দেহ তো হরি গেছে, খেওরর লাগি গফ যাই না, সন্দেহ তো হরি গেছে, আর কোনা কোনো গিয়া সময় দেন না। এখন খাদিজার রাইত ঘুমে ধরে না, আল্লাহ আমার মুহাম্মদ জানোর চরিত্র দেখিয়া মাল দিলাম, জানোর চরিত্র দেখিয়া জামাই লইলাম, আজকে আমার গড় নাই, পাত্রর সিফাত পাহাড়র গুহাত, হে আল্লাহ কোনো অসুবিধা হরনি, কোনো অসুবিধা নি, কোনো অ্যাক্সিডেন্ট করেনি। এক রাইত ওলা গেল, বাদর দিন চিন্তা করলা হয়তো আই যাইতা পারেন, বাদর রাইত ওলা গেল, বাদর দিন চিন্তা করলা হয়তো আই যাইতা পারেন, বাদর রাইত ওলা গেল। চতুর্থ নম্বর দিন খাদিজার আর বরদাস্ত হয়েছে না, না আমার প্রিয়তমরে আমি জাগাত গিয়া দেখিয়া লাগবো কোন অবস্থায় আসো। হযরতে খাদিজা খাজুর লইয়া পানি লইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দুই নম্বর বার মুলাকাত গিয়া যেই সময় উঠিছেন পাহাড় বাইয়া বাইয়া উঠার পরে গুহা পর্যন্ত গিয়া পৌঁছেছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর গিয়া পাইন ইবাদতের মধ্যে মগ্ন। সুবহানাল্লাহ। অপেক্ষা করলা অপেক্ষা করলা অপেক্ষা করলা, আল্লাহ রসুলের দিয়ান ভাঙ্গিল, মোরাকাবার হালত ছুটিল। খাদিজা জিগাইলা, ওগো মোহাম্মদ, এখনো নয়া কোনো শরীয়ত নাই, এখনো আল্লাহ আপনার কোনো হুকুম দিছেন না, এবাদতের কোনো তর্জ তরিকা এখন পর্যন্ত নাই, আপনি খার এবাদত করেন? আল্লাহ রসুলের জবাব দিলা, খাদিজা আমি আমার আদি পিতা, আমি আমার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লত থাকিয়া এখন পর্যন্ত আমি এবাদত করি, আর ইয়াকিন আছে আল্লাহ ও এবাদত থাকিয়া আমার এবাদতের রাস্তা খুলিয়া দিবা। সুবহানাল্লাহ। আমার ও ইবাদত থাকিয়া এবাদতের রাস্তা খুলিয়া দিবা। হযরত খাদিজা খাজুর আর পানি দিয়া আল্লাহর রসুলের নাস্তা করাইয়া যা পরিমাণ নাস্তা লইয়া গেছলা নাস্তা করাইয়া জিগাইলা, মোহাম্মদ ঘরে যাইবা গিনি? আল্লাহর রসুলে ফরমাইন, না না এখনো আমি যাইতাম না। খাদিজা রওনা দিতরা, এক ফাড়া উঠইন আবার করে দি ফিরিয়া চাইন, আরো একবার উঠইন আবার করে দি ফিরিয়া চাইন, আরো একবার উঠইন আবার করে দি ফিরিয়া চাইন। আল্লাহ আপনার হাওয়ালা করিয়া তৈয়া যাইয়ার, যেহেতু আপনার দিয়ানো মগ্ন, আপনার সামনে মুরাকাবা কতরা, আল্লাহ আপনার জাতরে পাওয়ার লাগি মুরাকাবা কতরা, আপনার নৈকট্য হাসিল করবার লাগি মুরাকাবা কতরা, আল্লাহ আপনার আমানত তৈয়া যাইয়ার জান এবং বডির কোনো জাত খতরা যেন হয় না, কোনো অ্যাক্সিডেন্ট যেন হয় না, আল্লাহ তুমি হেফাজত খান করিলে কও সুবহানাল্লাহ। আল্লাহ তুমি হেফাজত করিও। আর একবার কও না সুবহানাল্লাহ। ইত বছরে ইলা আপ ডাউন করি করি ইলা যাওয়া আসা করি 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 উনচল্লিশ বছর ছয় মাস থাকিয়া চল্লিশ বছর পুরো হয়ে গেছে। কও সুবহানাল্লাহ। মাত বহুত লম্বা লম্বার দিকে যাইতাম না, টাইমেও সিগনাল দিলাইব। চল্লিশ বছর পুরো হয়ে গেছে, যেই মাত্র চল্লিশ বছর পুরো হইয়া একদিন শুরু হইছে। কদিন? সবে মাত্র কয়দিন? আল্লাহর কোরআন আর খুশ নি আপনারা? আল্লাহর কোরআন আইয়া আজের খুশ নি আপনারা? খে খে খুশি খুশ দিকে হাত তোলা মারো। আল্লাহর কোরআন আর খুশ নি আপনারা? খুশ যদি হতে তন মন দন দিয়ে চিৎকার দিকো আল্লাহু আকবার, আর একবার গো আল্লাহু আকবার। আল্লাহর কোরআন আর পাহাড় বাইয়া গিয়া উঠিয়া যেন বাতির ব্যবস্থা নাই, যেন বিছনার ব্যবস্থা নাই, যেন লগে কোনো।